হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন, তখন এভাবে একদিন খুতবা দিচ্ছিলেন। তখন একজন সামনে থেকে বললেন যে খলিফা, আপনার খুতবাটা একটু বন্ধ করেন, আগে আমাদের একটা প্রশ্নের জবাব দেন। হযরত ওমর তখন উনি ওই রাষ্ট্রের প্রধান, ওনাকে বলছে যে আপনি খুতবা বন্ধ করেন, আমাদের একটা প্রশ্নের জবাব দেন, তারপরে আপনি খুতবা শুরু করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা বন্ধ করে থেমে গেলেন। বললেন যে আমিরুল মুমিনিন, বাইতুল মাল থেকে অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রত্যেকটি নাগরিক একটা করে কাপড় পেয়েছে। আপনার গায়ে দেখছি দুইটা কাপড়, একটা নিচে আর একটা উপরে, একটা আপনি পরেছেন আরেকটা গায়ে দিয়েছেন। আপনি দুইটা কাপড় কোথায় পেলেন? আগে এই প্রশ্নের জবাব দেন, তারপরে আপনি খুতবা দেন। সুবহানাল্লাহ। এক রাষ্ট্রপ্রধান খুতবা দিচ্ছে জাতীয় মসজিদে, মসজিদে নববী, আর সেখানে দেশি বিদেশি সকল মানুষজন উপস্থিত রাষ্ট্রপ্রধানের খুতবা শোনার জন্য, তার সাথে দেখা করতে এসেছে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে, সে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, সেই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব যারা পালন করে সবাই। একজন সাধারণ মানুষ বললেন যে আপনার গায়ে দুটো কাপড় কেন? আমরা তো একটা পেয়েছি। আপনি কি আমিরুল মুমিনিন হিসাবে রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব থাকার কারণে আপনি কি একটি কাপড় বেশি নিয়েছেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ তিনি বললেন যে আমার বাবার প্রশ্নের জবাব আমি দিচ্ছি। এ রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিক যেমন একটা করে কাপড় পেয়েছে রাষ্ট্রীয় কোষাগার থেকে, আমিও একটা পেয়েছি। আমি ওমরের ছেলে হিসাবে আমিও একটা পেয়েছি। আমার কাপড়টা আমার আব্বাকে আমি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আব্বাও একটা পেয়েছে, আমিও একটা পেয়েছি। আব্বারটা আব্বা পরেছে, আমারটা আব্বা গায়ে দিয়েছে, আমারটা আমি সন্তান হিসাবে আমার পিতাকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই হলো ইনসাফ, এই হলো দায়িত্ব, এই হলো জবাবদিহিতা। আপনি যদি মনে করেন যে আপনি ক্ষমতা পেয়েছেন, আপনি ক্ষমতার অপব্যবহার করবেন, আপনি একটা দায়িত্ব পেয়েছেন, আপনি একটা দায়িত্বের অপব্যবহার করবেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনাকে আমানাতের খেয়ানাতদার হিসাবে আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনাকে জবাব দিতে হবে।
এবং আপনি যদি কোনো ব্যক্তির আমানত খেয়ানত করেন, তাহলে আপনাকে সেই ব্যক্তির কাছে জবাব দিতে হবে। আর যদি আপনি কোনো রাষ্ট্রের আমানত খেয়ানত করেন, সেই রাষ্ট্রের প্রত্যেকটি জনগণের কাছ থেকে কিয়ামতের দিন আপনার কাছ থেকে প্রত্যেকটি জনগণ হিসাব নেবে, কারণ রাষ্ট্রের সমস্ত সম্পদ সেই রাষ্ট্রের সমস্ত জনগণের। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জ্বলন্ত দৃষ্টান্ত। এজন্য যে যেই জায়গায় যেভাবে যতটুকু দায়িত্বে আছে তাকে ততটুকু দায়িত্বের হিসাব দিতে হবে। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আপনি যদি একটা ফ্যাক্টরিতে চাকরি করেন, আপনার আন্ডারে যদি 50 জন শ্রমিক থাকে, এই 50 জন শ্রমিকের দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে। আপনি যদি গোটা ফ্যাক্টরির মালিক হন, গোটা ফ্যাক্টরির শ্রমিকদের সম্পর্কে, গোটা ফ্যাক্টরির সমস্ত ওয়ার্কার সম্পর্কে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবে আপনি তাদের উপরে দায়িত্ব পালনে কোনোভাবে অবহেলা করেছেন কিনা। আমরা মসজিদের দায়িত্ব, আমাদেরকে মসজিদ সম্পর্কে জিজ্ঞেস করা হবে যে মুসল্লিদের আমরা কি শিখিয়েছি, আমরা মুসল্লিদেরকে কোন পথে পরিচালিত করেছি, এই দায়িত্ব পাওয়ার পরে এই মসজিদের কোনো হক ব্যক্তি স্বার্থে নষ্ট করেছি কিনা। এই মসজিদ যখন করা হয়েছে, বলা হয়েছে যে মসজিদে যখন আজান হবে, নামাজ হবে, নামাজের সময় এসি চলবে, এর বাইরে কোনো সময় এসি চলবে না। আমি যদি মনে করি সারা রাত এসিটা ছেড়ে দিয়ে আমি ইমাম আর মুয়াজ্জিন আর খাদেম সব ঘুমায় থাকলাম, কিয়ামতের দিন আমাদেরকে জবাব দিতে হবে, কারণ এইটুকু ব্যবহার করার অনুমতি আমাকে কর্তৃপক্ষ দেয়নি। প্রত্যেকটি ব্যাপার, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকটি ব্যাপারে আপনি দায়িত্বশীল। আপনাকে যতটুকু দায়িত্ব, আপনার পরিবারের পাঁচজন সদস্য, আপনি পাঁচজনের উপরে দায়িত্বশীল। এই পাঁচজন সম্পর্কে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবে। আপনার ছেলে সন্তান সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে। আপনার সন্তানরা আপনার কাছে আমানাত, এই আমানাত সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি এই আমানাতের কতটুকু সৎ ব্যবহার করেছেন নাকি আমানাতের খেয়ানাত করেছেন। আপনাকে আমানাত দেওয়া হয়েছে, এই আমানাতের সাথে আপনি কিরূপ আচরণ করেছেন, আপনার সন্তানদেরকে আপনি নীতি নৈতিকতা শিক্ষা দিয়েছেন কিনা। আপনার সন্তান পৃথিবীতে যখন এসেছে ইসলামের উপর দিয়েই এসেছে। আলা কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ। পৃথিবীতে আসার পরে আল্লাহ রসুল বলছেন তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, আপনি তাকে কি বানিয়েছেন? এই আমানতটা আপনাকে দেওয়া হয়েছে, তাকে ইসলাম শিখিয়েছেন কিনা, তাকে নীতি নৈতিকতা শিখিয়েছেন কিনা, তাকে কোরআন শিখিয়েছেন কিনা, তাকে আদব আখলাক শিখিয়েছেন কিনা, তাকে সুস্থ ধারার সংস্কৃতি চর্চা করিয়েছেন কিনা, আপনাকে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। আপনি ইচ্ছা করলেই পার পেয়ে যাবেন না।
আপনার স্ত্রী আপনার উপর দায়িত্বশীল, আপনি আপনার স্ত্রীর উপর দায়িত্বশীল। আপনার স্ত্রী যদি কোনো অন্যায় করে কিয়ামতের দিন আপনাকে জবাব দিতে হবে, কিন্তু আপনার উপর আপনার স্ত্রী দায়িত্বশীল না। আপনি যদি হারাম রিজিক কামাই করেন, কিয়ামতের দিন আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে না, কারণ আপনার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে। আপনি চুরি করে আনেন, ডাকাতি করে আনেন, আপনার হিসাব আপনাকে দিতে হবে, কিন্তু তাকে আপনাকে খেতে দিতে হবে। এরম প্রত্যেকটি মানুষ যদি তার দায়িত্ব সম্পর্কে সচেতন থাকত, একেবারে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, তাহলে সেই সমাজটাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরি করা সমাজের মতো একটি সুন্দর সমাজে পরিণত হতো। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে এসেছিলেন, সেই সমাজ না ইতিপূর্বে কখনো এত নিকৃষ্ট ছিল, আর না কিয়ামত পর্যন্ত এত নিকৃষ্ট সমাজ আর কখনো আসবে। যেই সমাজের মানুষেরা পিতার অবর্তমানে তার মাকে বিবাহ করত, যেই সমাজের মানুষেরা আপন বোনের সাথে অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্কে লিপ্ত হতো, যেই সমাজের মানুষেরা নিকৃষ্ট স্বভাবের অধিকারী ছিল, যেই সমাজের মানুষেরা ডাকাত ছিল, খুন খারাপি, রাহাজানি, দস্যু সব কিছু করে যারা সেই সমাজে বসবাস করত, যারা একটি বিষয়কে কেন্দ্র করে শত শত বছর পর্যন্ত যুদ্ধ বিগ্রহে জড়িয়ে থাকত, এমনকি পিতা মরার সময় তার সন্তানদেরকে নসিহাত করে যেত যে যুদ্ধ আমরা চালিয়ে গিয়েছি অমুক গোত্রের সাথে, আমরা মরে যাওয়ার পর যেন তোমরা সেটা থামিয়ে দেবে না, বরং তোমরাও সেটাকে চলমান রাখবে, এবং তোমরা যখন মরে যাবে তোমাদের পরবর্তী প্রজন্মকেও বলে যাবে যে বাপ দাদার সেই রেখে যাওয়া রক্তের বদলা যেন পরবর্তী প্রজন্মও নেয়। এমন একটা নিকৃষ্ট সমাজে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদল কায়েম করেছিলেন, আদল, ইনসাফ, সমতা কায়েম করেছিলেন। এই সমতার মাধ্যমেই, এই আদলের মাধ্যমেই সেই নিকৃষ্ট সমাজটাকে পৃথিবীর ভিতরে সর্বোৎকৃষ্ট সমাজে পরিণত করেছিলেন। সুবহানাল্লাহ। যে ছিল চোর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা নিয়ে সে আরেকজনের সম্পদের জিম্মাদার হয়েছিল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ছিল ব্যভিচারিণী, জিনাখোর, সে ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিক্ষা নিয়ে সে ব্যক্তি আরেকজন মায়ের ইজ্জত হেফাজতকারী হয়েছিল। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ছিল আমানাতের খেয়ানতকারী, সে আরেকজনের সম্পদের আমানাতদার হয়েছিল। এটা সম্ভব হয়েছে জনসচেতনতা দিয়ে নয়, আমরা যেমন আজকে জনসচেতনতা তৈরি করি, কি তৈরি করি? পিতা দিবস পালন করি, কারণ পিতার পরই সন্তানেরা দায়িত্ব পালন করে না। মাতা দিবস পালন করি, যাতে বৃদ্ধ বয়সে পিতামাতাকে মানুষেরা পশ্চিমা বিশ্বের মতো বৃদ্ধাশ্রমে দিয়ে না আসে। তারপরে আমরা নারী দিবস পালন করি, যাতে নারী নির্যাতন না হয়। আমরা মাদক মুক্ত দিবস পালন করি, যাতে মানুষ মদের প্রতি আসক্ত না হয়ে যায়। তারপরে আমরা এইডস দিবস পালন করি, যাতে মানুষরা অবাধ যৌনাচার না করে। এভাবে শত শত দিবস পালন করে মানুষকে সচেতন করি, যাতে মানুষ সেই কাজকর্মগুলোর সাথে সম্পৃক্ত না হয়। কিন্তু বিশ্বাস করেন, আল্লাহর কসম, এই হাজার হাজার কোটি কোটি টাকা আর ডলার খরচ করে মানুষকে সচেতন করা দ্বারা কোনোভাবেই মানুষ সংশোধন হবে না, যদি মানুষের ভিতরে আল্লাহ ভীতি এবং কোরআন যদি জায়গা করে না দেওয়া যায়। সবাই।